সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, চমৎকার একটি গেট তুরহান এন্টারপ্রাইজ থেকে ডেলিভারি হয়ে গিয়েছিল কিন্তু দিনাজপুরের বিরামপুরে। সম্মানিত দর্শকবিন্দুরা, এই গেটের উপরে কিন্তু বাংলাতে আরবি কালেমা লেখা আছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর ভদ্রলোক আমাদের থেকে আলাদা একটি লেজার কাটিং করে নিয়েছেন, রৌফা নিবাস তার বাড়ির নাম লেখে গেটের উপরে লাগিয়ে দিয়েছেন। সম্মানিত ভিউয়ার্স, এই ধরনের ভিয়েতনাম স্টাইলের গেটগুলো আপনারা পাঁচ মিলি লেজার কাটিং প্লেট দিয়ে এক হাজার ছয়শো টাকার মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির রং সহকারে আমাদের থেকে পারচেস করতে পারবেন। তুরহান এন্টারপ্রাইজের ফ্যাক্টরি ভিজিট করলে আপনারা দেখবেন সবসময় বিশ থেকে পঁচিশটি গেট রানিং অবস্থায় চলমান আছে। কিছু রঙের জন্য অপেক্ষমান, কিছু ডেলিভারির জন্য অপেক্ষমান এবং কিছুর কাজ চলমান আছে। এইসব গেটের বাম পাশে অথবা ডান পাশে আপনাদের প্রয়োজন অনুপাতে চাইলে একটি পকেটও ব্যবহার করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই ধরনের গেটগুলো তুরহান এন্টারপ্রাইজ দক্ষ কারিগর দিয়ে আপনাদের বাড়িতে ফিটিংও করে দিয়ে আসবে। ফিটিংয়ের জন্য অতিরিক্ত কোনো খরচ আপনাদেরকে দিতে হবে না, শুধুমাত্র আপনাদেরকে গাড়ি ভাড়াটা আলাদা দিতে হবে। আপনার বাড়ি যেই জেলায় হোক না কেন নিম্নোক্ত নাম্বারে যোগাযোগ করে আমাদের ম্যানেজারদের সাথে পরামর্শ করলে ম্যানেজার সাহেবগণ আপনাদেরকে নির্দিষ্ট গাড়ি ভাড়া বুঝিয়ে দিবে। আর এই গেটগুলোর ভিতরের সাইডে আমরা একটি অ্যানালগ লক দিই, আর কাস্টমার ভাইরা যদি আমাদেরকে কোনো অটোলক কিনে দেয় তাহলে ওটি আমরা লাগিয়ে দিই। আমাদের কাছেও বেশ কিছু অটোলক বিদ্যমান আছে। আর আমাদের যেই কাস্টমার সাহেব, উনি পকেটে একটি অটোলক লাগিয়ে নিয়েছেন এবং বড় পাল্লার মাঝেও একটি অটোলক লাগিয়ে নিয়েছেন। দুটো অটোলক আমাদের থেকে পারচেস করেছেন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজ দিয়ে সার্চ দিলে ম্যাপ আপনাদেরকে নিয়ে আসবে। আর আমাদের কাছে অর্ডার করতে হলে নিচে নম্বরগুলোতে যোগাযোগ করার পরে আমাদের স্টাফরা আপনাদেরকে বিস্তারিত প্রসেসগুলো দিবে। প্রথমে থার্টি থেকে ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করলেই আপনার বাড়ির সমস্ত মালামাল আপনার বাড়িতে চলে যাবে। বাদ বাকি টাকা বাসায় যখন সম্পূর্ণ গেট ফিটিং বুঝে পাবেন, মালামাল অ্যাকুরেট বুঝে পাবেন, তারপরেই পরিশোধ করবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।